আসসালামু আলাইকুম। আপনি কি আপনার গাড়ির নিরাপত্তার জন্য একটা কম দামি ভালো মানের জিপিএস ট্র্যাকার খুঁজছেন? তাহলে এই জিপিএস ট্র্যাকারটা হতে পারে আপনার জন্য বেস্ট। আমরা একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই জিপিএস ট্র্যাকারটা আপনাদের প্রোভাইড করতেছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো এই জিপিএস ট্র্যাকারটা কী কী সুবিধা পাবেন এবং কি কী গাড়ির জন্য ব্যবহার করতে পারেন আমি বিস্তারিত বলে দিচ্ছি। তো চলুন, এই জিপিএস ট্র্যাকারটার মডেলটা হচ্ছে S T eight zero eight. এটা সম্পূর্ণ কনকসের প্রোডাক্ট। তো আপনারা জানেন Concox জিমিলাট ওয়ার্ল্ডের দ্বিতীয় পজিশনে আছে, তারই একটি মডেল। তো এই জিপিএস ট্র্যাকারটার কী কী সুবিধা আছে? এই জিপিএস ট্র্যাকারটার মাধ্যমে আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা কোন রোড দিয়ে কত স্পিডে চলতেছে, ঠিক আছে, কত স্পিডে চলতেছে সেটাও কিন্তু আপনি লাইভে দেখতে পারবেন। কতক্ষণ স্টপ আছে, কতক্ষণ মুভিং আছে, ডেলি গাড়িটা কই কি গেছে, কোথায় দিয়ে কোন রোড দিয়ে কতক্ষণ পার্কিং করছে, কোথায় কোন সময় ছিল, বিস্তারিত এভরিথিং যেটা আছে সবগুলো পাবেন। এরপর হচ্ছে আপনি কিন্তু দিন শেষে দেখতে পারবেন যে আপনার গাড়িটা আজকে সারাদিনে কোথায় কি গেছিল। ওকে, এটার মাধ্যমে আপনি ইঞ্জিনটা লক করে দিতে পারবেন। এরপর হচ্ছে আপনি চাবি দিলে নোটিফিকেশন পাবেন যে আপনার গাড়িটা এখন কেউ চাবি দিয়েছে। এবং ইঞ্জিন লকের যে বিষয়টা আমি ক্লিয়ার করি, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি বাংলাদেশে আছেন অথবা মালয়েশিয়া আছেন, দুবাই আছেন, সিঙ্গাপুর আছেন, সেখান থেকে কিন্তু মোবাইলে অ্যাপসের মাধ্যমে আমাদের যে অ্যাপসটা থাকবে সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি ইঞ্জিনটা লক করে দিতে পারবেন। এটা হচ্ছে রিলে। রিলেটার কাজ হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিন লক করতে সাহায্য করবে। এটা আপনার ওয়ারিংয়ের সাথে যুক্ত হবে, এখানে যে ওয়ারিং আছে। আরেকটা কথা বলি, এটা যদি আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারেন এবং কিভাবে কি সেট আপ করবেন আপনারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে এটা আপনার গাড়িতে সেট আপ করতে পারবেন। কীভাবে কি সেট আপ করবেন সে বিষয়ে আমি বলি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এটা কিভাবে কোন তার কোন দিকে যাবে, যে কোনো গাড়ির জন্য গাড়ি বেঁধে হয়, তো আমরা সম্পূর্ণ বলে দেবো। আমাদের ইঞ্জিনিয়ার যারা আছে তারা কিন্তু বলে দেবে। এছাড়া যদি আপনারা চান যে আপনাদের এলাকায় অথবা আপনার স্থানে গাড়িটায় সেট আপ করে দিয়ে যাবে আমাদের লোক, হ্যাঁ সেটার ব্যবস্থাও আছে। সেক্ষেত্রে আপনাদের ঢাকার বাইরে যাতায়াতের ভাড়াটা প্রদান করতে হবে, সম্পূর্ণ যাতায়াতের ভাড়াটা, যাওয়া এবং আসার যে ভাড়াটা আছে সেটা সম্পূর্ণ প্রোভাইড করতে হবে। তাহলে আমাদের লোক গিয়ে এটা সেট আপ করে দিয়ে আসবে। ওকে, আপনি কিন্তু এটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এই গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। আপনি বাংলাদেশের বাইরে আছেন যে কোনো রাষ্ট্রে, সেই রাষ্ট্রে বসে আপনি আপনার গাড়িটা কোথায় কী আছে, আপনার যদি বিশটা গাড়ি হয় একটা অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন যে আপনার গাড়িটা কই কী আছে। একশোটা গাড়ি হোক, আপনি একটা অ্যাপসের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কী আছে। ওকে, তো এই যে যে জিপিএস ট্র্যাকারটা কীভাবে কি সেট আপ করবেন, আমাদের টেকনিশিয়ান সম্পূর্ণ আপনাদের ঠিকানায় গিয়ে সেট আপ করার ব্যবস্থা আছে। ঢাকার ভিতরে আমাদের টেকনিশিয়ান প্রতিনিয়ত কাজ করছে, প্রতিনিয়ত। যদি এখনও কথা বলি, এখনও টেকনিশিয়ান কাজে আছে, রাইট now এখনও কাজে আছে। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের অগ্রিম কোনো টাকা প্রমাণ মানে টাকা নেওয়া হয় না, অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না। জাস্ট আপনারা ঠিকানা দিলে আপনাদের ঠিকানা এটা পৌঁছে দেওয়ার পর হচ্ছে সম্পূর্ণ সেট আপের পর হচ্ছে আপনারা অ্যাপস বোঝানোর পর হচ্ছে আপনি টাকাটা পেমেন্ট করবেন। ওকে, আমরা অগ্রিম কোনো টাকা নিই না, আপনারা প্রতারিত হবেন না কোথাও অগ্রিম টাকা দিয়ে, ঠিক আছে। এখন নন বিটিআরসি কোনো সার্ভিস নেই, যারা বিটিআরসি অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত তারা কিন্তু এখন ব্যবসা করতেছে, আর বিটিআরসি অনুমোদিত যারা না তারা কিন্তু অনেকে কিন্তু অনেক কোম্পানি বসে গেছে বা অফ হয়ে গেছে। আপনারা হয়তো পত্রিকা দেখছেন গত তিন মাস আগে। তো যাই হোক, এই জিপিএসটা আপনি কি কি গাড়ির জন্য সেট আপ করতে পারবেন? বাস, ট্রাক, অটোরিকশা, Mishuk, সিএনজি, বাংলাদেশের যে ধরনের গাড়ি হোক না কেন সব ধরনের গাড়িতে ব্যবহার করতে পারবেন। ওকে, তো এই জিপিএস ট্র্যাকারটার ভিতরে আমরা একটু দেখাই, এখানে এখানে একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে দেখতে পারতেছেন যে একটা সিম স্লট, আমরা আগে থেকে একটা সিম দিয়ে রাখছি। এখানে দেখেন এই যে একটা সিম, হ্যাঁ, এই সিমটা আপনারা যারা জিপিএস ট্র্যাকার নেবেন তাদের প্রত্যেকটা জিপিএস এর জন্য কিন্তু এক একটা সিম প্রোভাইড করতে হবে। হ্যাঁ, সিম দিতে হবে। আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনার কাছে একটা সিম চাবে, সেই সিমটা আগে থেকে রেডি রাখবেন। একটা এয়ারটেল সিম দেবেন, এখানে আমি একটা এয়ারটেল সিম দিচ্ছি, দেখছেন। তো যাই হোক, তো এই জিপিএস ট্র্যাকারটা আরেকটা এক্সট্রা ফিচার আছে, এটা নিজস্ব ব্যাটারি আছে। দেখেন আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা এরকমটা দেখতে পারতেছেন, আপনাদের গাড়ির ব্যাটারির কোনো ক্ষতি করবে না, ঠিক আছে। বা চোর যদি তার কেটেও ফেলায়, মনে করেন যে এখান থেকে কেটে ফেললো, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো ক্ষতি করবে না। এই যে যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারি থেকে আপনি গাড়িটার লোকেশন ট্র্যাক করতে পারবেন। ওকে, আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম। তো এই যে যে দেখেন নিজস্ব ব্যাটারি থাকার কারণে কিন্তু আপনার জিপিএসটা কিন্তু বাতি চলতেছে। ওকে, আমি কোনো তার দিই নাই কিন্তু, বা কোনো চার্জের অপশনও নাই। ওকে, এটা অরিজিনাল প্রোডাক্ট, আপনারা দেখে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনবেন। কোথাও থেকে লোকাল ডিভাইসের সাথে এটা কম্পেয়ার করলে হবে না, ঠিক আছে। এটা খুবই ছোটো মানের একটি জিপিএস ট্র্যাকার, আপনারা দেখতে পাচ্ছেন। এই একদম একটা ম্যাচ লাইট আছে না, ম্যাচ লাইটের দু ভাগের এক ভাগ হবে, একটু বড় হবে, দেখেন এই যে, ঠিক আছে। মোবাইলে হয়তো আপনারা দেখতে পারতেছেন। তো যাই হোক, আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন। আমি এটা এটা বলতে পারি যে আপনার গাড়িটা হয়তো একটা গাড়ির দাম নর্মালি একটা অটোরিকশার দামই ধরি আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা, ঠিক আছে। একটা মিশুকের দাম এক লাখ সত্তর হাজার টাকা সিম্পলি ধরলাম। এছাড়াও তো সর্বোচ্চ মানের গাড়িও আছে, যেটা হাই কোয়ালিটি মাইক্রো, তারপর এক্স করোলা, তারপর প্রিমিও, যে গাড়িগুলো আছে আসলে অনেক মডেলে আছে যেগুলো আছে এক কোটি টাকার উপরে দাম, পাঁচ কোটি টাকাও দাম আছে। সেই গাড়িটার জন্য এই যে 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 জিপিএস ট্র্যাকারটা আছে, ঠিক আছে, এটা কিন্তু হতে পারে আপনার জন্য একটা বেস্ট সিকিউরিটি। আমি বলবো যে ওয়ান অফ the best. হ্যাঁ, বাংলাদেশের জন্য জিপিএস ট্র্যাকার যদি অরিজিনাল হয়ে থাকে, ঠিক আছে, যে কোনো কোম্পানি থেকে অরিজিনালটা যাচাই করে নেবেন, বেস্ট। হ্যাঁ, এটা মানে আমি বলতে পারি যে একশো পার্সেন্ট সেফটি। আপনার মাত্র মোবাইলের মাধ্যমে স্মার্টফোন এখন স্মার্টফোন এখন এতটা সহজ করে ফেলছে। আর তার সাথে জিপিএস ট্র্যাকার যদি আপনার গাড়ি থাকে, যদি জিপিএস ট্র্যাকার যদি না লাগান, এটা হবে আপনার এক ধরনের বোকামি, ঠিক আছে। কারণ প্রতিনিয়ত হাজার হাজার মানুষ কিন্তু প্রতারণায় পড়ে গাড়ি ই করতেছে, মানে চুরি করতেছে, ছিনতাই করতেছে, এটা সেটা, মানে প্রতিনিয়ত ড্রাইভারকে খাওয়াইয়া একটা খাওয়াই নিয়ে যাচ্ছে, ঠিক আছে। অনেক কিছু ভাই, অনেক খবর আসে প্রতিনিয়ত। আমাদেরও এরকম চোরের কবলে অনেক গাড়ি উদ্ধার করছে, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। আর এটা আমরা কিভাবে কি লাগাবেন গাড়িতে এটা দেখাই না, এটা হচ্ছে আপনাদের সুবিধার্থে, ঠিক আছে, আপনাদের সুবিধার্থে একটু ভেবে দেখুন, আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, আমি বিষয়টা বললাম না, একটু মাথা দিয়ে ভেবে দেখুন যে কিভাবে কি লাগায়, কোথায় লাগায়, ঠিক আছে। স্মার্টফোন তো সবার কাছে আছে, আপনি ভালো মানুষ আবার খারাপ মানুষ হোক, যাই হোক আমি বিষয়টা নিয়ে ক্লিয়ার করলাম। তো এই জিপিএস ট্র্যাকারটা, এই যে যে সিমটা দিছি আমরা, এই সিমটা আমরা দেখানোর সাথে দিছি, আপনাকে একটা সিম দিতে হবে। এখন মাসিক বিলের বিষয়টা আসি, মাসিক বিল কেন? এই জিপিএস ট্র্যাকারের ভিতরে যে এই যে সিমটা থাকবে, এই সিমে মাসিক যে এমবিটা লাগে এটা আমরা দিয়ে দিই। আপনার গাড়িটা একটা মাস চলবে, সেই এমবিটা আমরা দিয়ে দিই। সেটা কখন দিই? মাসের আঠাশ তারিখ অথবা উনত্রিশ তারিখকে দিয়ে দিই, যাতে আপনার সামনের মাসটা কভার হয়ে যায়। সামনের মাসে যত এমবি লাগে আমরা এটা দিয়ে দিই, রিচার্জটা করে দিই, যাতে সিমের ব্যালেন্সের মেয়াদ শেষ না যায়, সিমটা অফ না হয়ে যায়। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যে আপনি যে অ্যাপসটা ব্যবহার করবেন সেই অ্যাপসের যে রিনিউটা আমরা করে দিই। এখন কোনো প্রকার ফ্রি অ্যাপস নেই বাংলাদেশ থেকে, সকল প্রকার ফ্রি এবং অবৈধ কোম্পানি, লাইসেন্সবিহীন কোম্পানি সব অফ করে দিয়েছে, ঠিক আছে। ফ্রি সার্ভার সব অফ করে দিয়েছে বাংলাদেশ সরকার। এখন জাস্ট যারা লাইসেন্স প্রাপ্ত তারা কিন্তু এখন আমরা ব্যবসা করতেছি, ওকে। তো আমাদের সম্পূর্ণ বিটিআরসি অনুমোদিত। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনি যে স্থানে থাকেন না কেন, পৃথিবীর যে স্থানে থাকেন না কেন, সেখান থেকে আপনি গাড়িটা দেখতে পারবেন, ওকে। আর আপনি দেশের যে অঞ্চলে থাকেন না কেন, আমাদের ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকতেছে, ঠিক আছে। আপনি জাস্ট আপনার ঠিকানাটা পাঠাবেন, হ্যাঁ। আর কুরিয়ারের একশো দশটা টাকা, যদি অনেকে মনে করেন যে একশো দশ টাকা বেশি হয়ে যায় বা কি, কুরিয়ারে হোম ডেলিভারির জন্য একশো দশ টাকা আপনাদেরকে নেওয়া হয়। কারণ হয় কি ভাই, অনেকে ফাইজলামি করে, অর্ডার দিয়ে মাল তোলে না। এখন মালটা যে পাঠাই আমরা, আমাদেরকে যাইতে একশো দশ টাকা, আসতে একশো দশ টাকা, অনেক সময় একশো তিরিশ টাকাও লাগে। এই যদি না রিসিভ করলে আমাদেরকে দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার মতন লস ভাই। এই জন্য একশো দশ টাকা নিয়ে নিই। আর অনেকে বলেন যে ভাই অগ্রিম কোনো টাকা দিতে পারবো না, ঠিক আছে ভাই দিয়েন না, সমস্যা নাই, মাল দিয়ে দেবো, একশো পিস মাল দেবো, কেটা সমস্যা নাই। কিন্তু ওই একশো দশ টাকা নিয়ে আমরা পালাই যাচ্ছি না ভাই। আমাদের এত বড় একটা কোম্পানি বিটিআরসি অনুমোদিত, আপনার একশো দশ টাকা নিয়ে আমরা কোথাও যাচ্ছি না ভাই, ঠিক আছে। তো যাই হোক, আর এটা কিভাবে কি সেট আপ করবেন, হ্যাঁ কীভাবে কি সেট আপ করবেন আমরা বিস্তারিত আপনাদেরকে হেল্প করব। অ্যাপস কীভাবে ইনস্টলিং করবেন, কোন অ্যাপস আমরা সম্পূর্ণ অনলাইনে আমাদের দেওয়া আছে, অথবা WhatsApp অথবা ইমোতে নক করলে আমাদের অ্যাপসের যে লিঙ্ক, অ্যাপসের যে স্ক্রিনশট বা অ্যাপসের নেম সবগুলোতে আপনাদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা এটা সেট আপ না করব, হ্যাঁ মানে না সেট আপ করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এটা আপনাদেরকে দেখা দেবো। আপনাদের জাস্ট কী করতে হবে, এই যে যে সিমটার নাম্বারটা দিবেন, সিমটার ভিতরে ঢুকবেন, সেই সিম নাম্বারটা দিবেন, দেন হচ্ছে এই যে যে আইডিটা আছে, এই যে আইএমইআই নাম্বার যেটা আছে এইটা পাঠাবেন একটা ছবি তুলে অথবা লিখে। হ্যাঁ, এটা পাঠালে আমরা সার্ভারে অ্যাড করে দেবো আপনার নাম অথবা নাম্বার অনুযায়ী। একটা অ্যাপসের মধ্যে আপনি একশোটা না পাঁচশোটাও গাড়ি দেখতে পারবেন। ওকে, এক ক্লিকে আপনার গাড়িটা কোথায় কী করছে, দশটা অটো থাকলে অটো এক, অটো দুই কোথায় কী করছে সব গাড়িতে দেখতে পারবেন। ওকে, তো আপনি আপনার নিরাপত্তার জন্য আজই যোগাযোগ করুন। আমি বলতেছি যারা গাড়ি ব্যবহার করেন ভাই, বেশি টাকা দাম না, এটা খুব একটা বেশি টাকা দাম না। হ্যাঁ, আমরা প্রাইসটা বলি না কারণ ডলার রেট অনেক সময় কম থাকে, অনেক সময় বেশি থাকে। হ্যাঁ, খুব একটা দাম না, আপনাদের অ্যারাউন্ড হচ্ছে চারের মতন, ঠিক আছে, অ্যারাউন্ড চারের মতন। হ্যাঁ, আমি এটুকু বলে দিলাম। তো চারের মতন। তো আপনার এই চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা বা যে কোনো একটা অ্যামাউন্ট, একটা পাঁচ লাখ টাকা গাড়ি মিনিমাম ধরলাম তিন লাখ টাকা গাড়ি, একটা অটো দুই লাখ টাকা গাড়ি, তো এটা কিন্তু আহামরি না। আর মাসিক বিলটা খুব একটা না ভাইয়া। আমি আপনাকে বলতেছি ভাই, আপনার নিরাপত্তার জন্য আমরা শুধু আপনার মানে এটা সেল দেওয়ার জন্য না, আমরা চিন্তা করি যে আপনার গাড়িটা যাতে নিরাপদ থাকুক। অনেকে কান্না করে দেয়, ভাই আমার গাড়ি নিয়ে গেছে, উদ্ধার করে দেন, ঠিক আছে। অনেকভাবে আমরা সাহায্য করে থাকি, হয়তো অনলাইনে সাহায্য করি অথবা আমরা আমাদের টিম আছে ঢাকার ভিতরে, অনেক সময় ফ্রি থাকে, অনেক সময় ব্যস্ত থাকে, তারা যদি ফ্রি থাকে অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে আমরা উদ্ধার করি। তারপর হচ্ছে আমরা অনলাইনে বলছি ভাই এটা এথায় এথায় যান, আমরা লাইভে থাকি, ঠিক আছে। তো যাই হোক, মোট কথা হচ্ছে ভাই আপনাদের নিরাপত্তার জন্য, হ্যাঁ, দেশের যেখান থেকেই দেখছেন না কেন, ঠিক আছে, আমি বলবো যে এটা অনায়াসে এটা নিতে পারেন। হ্যাঁ, আপনি জাস্ট হচ্ছে যদি বিশ্বাস না হয় নিয়ে লাগান, লাগানোর পর টাকা দেন ভাই, আমি এটুকু বলতে পারি, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। হ্যাঁ, এভাবে আপনাদের কেউ বলবে না, ঠিক আছে। আমরা শুধু সেল করার জন্য এটা করি না, আপনাদের নিরাপত্তার জন্য বলি। হ্যাঁ, ঠিক আছে। আর এই যে আপনাদের একটা বিরাট সেফটি দেওয়া, ওটা আমাদের কাছে অনেক ধন্য মনে করি, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথা বললাম। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন দেশের যে কোনো স্থান থেকে। আসসালামু আলাইকুম।